আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় EMBA বা BUP বা জাহাঙ্গীরনগর আইবিএ যে কোনো MBA এর কমপ্লিট বুক লিস্ট নিয়ে কথা বলবো। কোন বইগুলো আপনি কিনবেন এবং হচ্ছে কোনগুলো হচ্ছে না কিনলেও চলবে, এবং একটা বই আপনাদের অবশ্যই কিনতে হবে, এই বইটি সবার লাস্টে বলবো। তো চলুন শুরু করা যাক। তার আগে হচ্ছে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। আমি হচ্ছে আমার একটা কোর্স চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিইউপিকে কেন্দ্র করে। এই কোর্সটিতে যদি আপনি জয়েন হতে চান বা কোর্স সম্পর্কে যদি জানতে চান, কমেন্ট বক্সে এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই জায়গা থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ডিটেলে চলে যাওয়া যাক। প্রথমত আসি ইংরেজির মধ্যে। ইংরেজিতে বিশ মার্ক আছে এবং একটা বড় মার্ক, তো এটা হচ্ছে আমরা দেখব। প্রথমত আপনি হচ্ছে গ্রামারের জন্য ক্লিপস্টোফেল পড়তে পারেন। এখন হচ্ছে ক্লিপস্টোফেলটা আপনি হচ্ছে সব সময় পড়তে পারেন, কারণ হচ্ছে কি ক্লিপস্টোফেল মাদার অফ গ্রামার আপনি ধরতে পারেন, মোটামুটি ধরতে পারেন। এবং হচ্ছে মানুষ অনেকে কি করে এই ক্লিপস্টোফেলের আপনার যে বাংলা ভার্সন এটা পড়ে, কিন্তু কখনো এটা পড়বে না, সবসময় হচ্ছে ইংরেজিটাই পড়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে পড়াশোনা অনেক সোজা হয়ে যাবে। হ্যাঁ, তো হচ্ছে আপনার যে দুইশো আড়াইশো পৃষ্ঠা একদম পড়া লাগবে এরকম না, তেষট্টি থেকে বাউন্ন একশো বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বেন এবং হচ্ছে পরবর্তীতে সময় পেলে আপনি হচ্ছে বাকিগুলো পড়বেন। বাকিগুলো যে গুরুত্বপূর্ণ না এরকম না, অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এই জায়গায় মেজর জিনিসগুলো থাকে, ক্লজ, নাউন, প্রোনাউন, প্রিপোজিশন আর অনেক কিছু থাকে। তো এইগুলো আগে শেষ করবেন, পরে বাকিগুলো শেষ করবেন। তারপর আর আপনি যখন এগুলো শেষ করতে যাবেন দেখবেন হচ্ছে বেশিরভাগ জিনিসপত্র আপনি পারেন, আপনি ঘাবড়ে যাবেন না, কারণ হচ্ছে অনেকে ঘাবড়ে যায়, কারণ হচ্ছে ইংরেজি বই। কিন্তু আমরা হচ্ছে যে নার্সারি থেকে হচ্ছে আমাদের কলেজ পর্যন্ত যা যা পড়েছি এই জায়গায় অনেক কিছু পাবেন। তারপরে আসি ভোকাবুলারি। ভোকাবুলারির মধ্যে আপনি হচ্ছে অনেক একটা মার্ক পাবেন, যে হচ্ছে আপনার দশ আপনার হচ্ছে দশ বারোর মতো মার্ক পাবেন। এবং আপনার কি হবে, যদি ধরেন আপনি চান্স পেলেন কোনো একটা MBA তে, আপনি তো পাশ করা লাগবে বা পড়াশোনা করা লাগবে, ওই আপনার লেকচার বোঝার জন্য বা হচ্ছে আপনার পড়াশোনা বোঝার জন্য আপনার ভোকাবুলারি জানা লাগবে, ঠিক আছে? যে আপনি চান্স পেয়ে যাবেন তারপরে ভোকাবুলারি লাগবে না এরকম না। তো আপনার হচ্ছে পড়াশোনা বোঝার জন্য ভোকাবুলারি লাগবে। তো ভোকাবুলারির জন্য আমি অনেকগুলো লিস্ট দিয়েছি, আপনি হচ্ছে যে কোনো একটা নিতে পারেন, যে word smart one two, Barron's three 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 বা এইট থাউজেন্ড স্যাটের হচ্ছে আপনার ভোকাবুলারি আছে, যে কোনো একটা নেবেন। এবং হচ্ছে আপনি হচ্ছে সাইফোর্স ভোকাবুলারি আছে, এটাও পড়তে পারেন। হ্যাঁ, সাইফোর্স এটাও দিয়ে দিলাম আমি, সাইফোর্স স্টুডেন্ট ভোকাবুলারি, এইটাও আপনি কিন্তু হচ্ছে পড়তে পারেন। তো আপনার যে কোনো একটা বই পড়বেন। অনেকে কি করে যে হচ্ছে দুই দিন পর পর ভোকাবুলারি বই শিফট করে, এতে করে কিন্তু আপনার কোনো লাভ হবে না। যে কোনো একটা বই নেবেন, ওইটা কি আপনি ধরে রাখবেন এবং শেষ করার চেষ্টা করবেন। তো হচ্ছে আপনার ভোকাবুলারি গেল। প্রিপোজিশন আমি একটা জিনিস এই জায়গায় দেইনি, তো হচ্ছে প্রিপোজিশনের জন্য আপনার হচ্ছে আপনার চৌধুরী অ্যান্ড হোসাইনের আপনার হচ্ছে ওই বইটা আপনি পড়তে পারেন, বা হচ্ছে আপনার বেসিক টাইপ প্রিপোজিশন এগুলো পড়তে পারেন। আপনি হচ্ছে আমার কোর্সের মধ্যে এগুলো নিয়ে পড়াই, পড়লে হয়। প্রিপোজিশনে সবসময় পাঁচ মার্ক থাকে সবসময়, তো হচ্ছে প্রিপোজিশন পড়া বাধ্যতামূলক। তারপর আছে জিমেট এবং জিআরই। এই জায়গা থেকে আপনি কি করবেন, সেন্টেন্স কারেকশন করবেন। এই বইগুলো কিন্তু কিনবেন না, আপনি এগুলো পিডিএফ এ পাবেন। যদি হচ্ছে না পান আমাকে হচ্ছে নক দেবেন ফেসবুকে, আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এগুলো হচ্ছে পিডিএফ পাবেন আপনি অনলাইনে, এগুলো পিডিএফ থেকে সেন্টেন্স কারেকশন করবেন। সেন্টেন্স কারেকশনে কিন্তু হচ্ছে আপনার প্রতিবার চার তিন থেকে হচ্ছে পাঁচ ছয় মার্ক ছয় সাতের মতো থাকে, প্রতিটা পরীক্ষার মধ্যেই থাকে। এবং হচ্ছে সেন্টেন্স কারেকশন আপনি যদি জানেন অনেক কিছু আপনি সমাধান করতে পারবেন এবং হচ্ছে আপনার রিটেন পার্টেও কাজে লাগবে। তো মোটামুটি এটা গেল ইংরেজি পার্ট। আর রিটেন পার্ট আছে যেটা ইংরেজির, ওইটার হচ্ছে আপনার প্রতিদিন প্র্যাকটিস করা লাগবে, প্র্যাকটিস করলেই আপনি পারবেন। তারপর আসি ম্যাথের মধ্যে। ম্যাথের মধ্যে প্রথমত আপনার হচ্ছে ম্যাথটা ইংরেজিতে আসবে, বাংলাতে ম্যাথটা আসবে না। তো আমরা সবসময় ইংরেজিতে করেছি। যদি আপনার বেসিক দুর্বল থাকে, আপনি হচ্ছে লাভ ক্ষতি বা আপনার হচ্ছে যে বীজগণিত রাশির ম্যাথগুলো ওগুলো যদি না পারেন, আপনি প্রথমত ওগুলো বেসিক আপনি ক্লিয়ার করবেন। এর জন্য আপনি হচ্ছে বেসিক টু ম্যাজিক ম্যাথ পাহলবির এই বইটা কিনতে পারেন, যেটা আমার অনেক ফেভারিট, আমি এই বইটা পড়ি। বা হচ্ছে খায়রুস ম্যাথ পড়তে পারেন, এটা হচ্ছে ওনার বই অনেক ভালো। তাতে যে কোনো ম্যাথ আপনি বই কিনে, বাংলাতে এগুলো বই আপনি হচ্ছে কিনে শেষ করবেন, বেসিক শেষ করবেন। তারপর হচ্ছে আপনি মেন্টরসের ম্যাথ কিউ ব্যাংকটা কিনতে পারেন। এটার মধ্যে আপনার যত আপনার MBA এর মধ্যে আইবিএ বলেন বা MBA বলেন, যত আপনার যত টাইপ হচ্ছে আপনার ম্যাথ এসেছে এটার মধ্যে আছে এবং সব ইংরেজিতে দেওয়া এবং হচ্ছে সলিউশন আছে। ওইটাকে কিন্তু হচ্ছে আপনি অত ব্যাখ্যা পাবেন না। তো এটা তারপরে করা শুরু করলেন, বা আপনার যদি বেসিক ভালো থাকে, অনেকের বেসিক ভালো, অনেকের এত পড়া লাগে না, তখন হচ্ছে আপনি এটা কিনে আপনি সমাধান করা শুরু করবেন। হ্যাঁ, তো হচ্ছে আপনার যখন সমাধান শুরু করবেন তখন হচ্ছে আপনি পারবেন। তো এই দুইটা থেকে এই দুইটা থেকে যে কোনো একটা বই কিনবেন, যে কোনো একটা, আর এটা কিনবেন। আর যদি হচ্ছে আপনার বেসিক ভালো থাকে এটাও কেনার দরকার নেই, শুধু এটা কিনলেই হবে। জিকের মধ্যে যদি কথা বলি, মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স, যে হচ্ছে আপনার যদি ডিসেম্বরে পরীক্ষা হয় তাহলে নভেম্বর এবং অক্টোবর এই দুই মাসের বই কিনবেন, আর যে তিরিশ টাকা করে এই এক হচ্ছে আপনি পড়বেন। এবং আপনার হচ্ছে যে যে কোনো একটা জিকে বই কিনে নেবেন, যেটার মধ্যে হচ্ছে জিকে কেন্দ্রিক সমসাময়িক এবং হচ্ছে ব্যাংকিং, বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন ব্যাংকিং সেক্টর এবং বিভিন্ন বিষয়, আন্তর্জাতিক বিষয় নিয়ে ব্রিক্স থেকে শুরু করে বিভিন্ন হচ্ছে ভলান্টিয়ার যারা আছে, হুম, সার্ক, এদের হচ্ছে মিশন ভিশন কি, এগুলো থাকবে। এরকম একটা দেখে আপনি কিনে নেবেন। তো গেল জিকে। এখন হচ্ছে যেটা ফাইনালি বলেছেন যে বইটা কিনতেই হবে সেটা হচ্ছে আপনি কোশ্চেন ব্যাংক। হ্যাঁ, আপনি ধরেন এগুলো না কিনলেও চলবে, আপনি হচ্ছে প্রিপারেশন নিতে পারেন। আপনার যদি বেসিক ভালো থাকে আপনি হচ্ছে পারবেন। কিন্তু হচ্ছে আপনি যদি সাইফুরস বা হচ্ছে আপনার যেই প্রিপারেশনটা নেবেন, ধরেন হচ্ছে আপনি Dhaka university EMBA ই বিএ বা হচ্ছে bup MBA বা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর হচ্ছে আইবিএ, আপনার হচ্ছে ডব্লিউ এম MBA, ঠিক আছে? ভুল হচ্ছে বারবার। তো হচ্ছে যেইটাই প্রিপারেশন নেন না কেন আপনি তাদের আগে প্রশ্ন ব্যাংকটা নেবেন, দেখবেন হচ্ছে কী টাইপ প্রশ্ন আসে। আপনি যে বইগুলো বললাম এগুলো, এই বইগুলো দিয়ে আপনি হচ্ছে যে কোনো MBA এর পরীক্ষা এবং চাকরি পরীক্ষা আপনি চান্স পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। তো হচ্ছে আপনি আগে দেখবেন তাদের প্রশ্ন ব্যাংকটা কিনবেন, প্রশ্ন ব্যাংক আপনি অ্যানালাইসিস করবেন, তারপর হচ্ছে দেখবেন কোথা থেকে প্রশ্ন আসে। আপনার হচ্ছে বই কেনার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার প্রশ্ন সম্পর্কে জানা। তো আপনার সাইফুরসের কোয়েশ্চেন ব্যাংক কিনতে পারেন যে EMBA এর জন্য, এটা অবশ্যই জানুয়ারির যে হচ্ছে আপনার প্রশ্ন দেখে কিনবে, মানে লেটেস্ট যে প্রশ্নটা থাকবে ওটা দেখে কিনবে। বা হচ্ছে আপনার EMBA এর বা বিইউপির যে প্রশ্নগুলো আছে বা আইবিএ ডব্লিউ এমবিএ এর এইগুলোর প্রশ্ন ব্যাংক কিনবেন, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা কিনবেন। আমার কোর্সের মধ্যে আমি একটা বইও কিনতে বলি না, আমি জাস্ট বলি যদি কিনেন এটা কিনবেন এবং হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলিটা কিনবেন। বাকিগুলো আমি প্রোভাইড করে দেই এবং হচ্ছে আমি নিজের মতো পড়াই, কোর্স আমারটা করলেই হয়, আমি শিট দিয়ে দেই। তো আপনারা যদি ভর্তি হতে চান তাহলে।